জানেন যে আপনি জানেন যে মহামান্য হাইকোর্টের রিট পিটিশনের রিট পিটিশন নং পঁয়ত্রিশশো তিন দুই হাজার নয়, তার আলোকে কিন্তু আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের বিআইডব্লিউটিএ ঢাকা নদী বন্দরের আওতায় আমাদের বিভিন্ন মৌজায় কিন্তু উচ্ছেদ অভিযান চলমান রয়েছে। তারই ধারাবাহিকতায় অর্থাৎ আপনার গত পাঁচই আগস্টের পরে সরকারের পট পরিবর্তন করে আমাদের আসলে উদ্যোগ গ্রহণ করা হয়নি। তো বর্তমান যে আমাদের নৌ পরিবহন উপদেষ্টা মহোদয় এবং বিআইডব্লিউ চেয়ারম্যান এবং বিআইডব্লিউটির পরিচালক মহোদয় আছে, তারা উদ্যোগ নিয়েছে এবং আমাদেরকে নির্দেশনা দিয়েছে যে ঢাকা নদী বন্দরের সে যে উচ্ছেদ অভিযান আছে সেই অভিযান আমাদের সীমানা পিলারের অভ্যন্তরে যে সমস্ত স্থাপনা আছে সবগুলিকে ভেঙে দেওয়ার জন্য নির্দেশনা প্রদান এবং তারই ধারাবাহিকতায় আজকে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হচ্ছে। নামের এক জনৈক ব্যক্তি উনি নাকি এখানে বাংলো তৈরি করেছে। তা ইতিপূর্বে আমাদের বেশ কয়েকবার আমরা নোটিশ প্রদান করেছি এবং তাদেরকে আবার মাইকিং করা হয়েছে, তারা কিন্তু এটা অপসারণ করে নাই। তা আজকে আমাদেরকে নির্দেশনা প্রদান করা হয়েছে যে এটা উচ্ছেদ করার জন্য, তারই ধারাবাহিকতায় আজকে উচ্ছেদ অভিযান পরিচালনা করা। এক তিনটা ভবন অলরেডি ভেঙে দেওয়া হয়েছে। আমাদের প্রায় দেড় একর জায়গার মতো অবমুক্ত আমরা করে করতে পারছি।